সালটা 2017 সালের 5 সেপ্টেম্বর। হরিয়ানার পানিপথের জিটি রোডের পাশে একটি মেয়ের মৃতদেহ পাওয়া যায়। মৃতদেহটির পুরো মুখ অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। মেয়েটির মুখ এমনভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল যাকে দেখে চেনার কোনো উপায় নেই। মেয়েটি কে? হরিয়ানার পানিপথের মেয়ে জ্যোতির মর্মান্তিক মৃত্যুর কাহিনী শুনলে আপনাদেরও আত্মা কেঁপে উঠবে। এই ঘটনা সম্পর্কিত ইনফরমেশন আমি নিজেও যখন জানছিলাম আমার হতবাক হওয়ার সীমা ছিল না। কোনো মানুষ তার নিজের সুখের জন্য এতটাও নৃশংস হতে পারে তা ভাবার মতো বিষয় নয়। জ্যোতি মারা যাওয়ার পর পুলিশ দেহ শনাক্ত করতে পারছিল না, কারণ মৃতদেহটির মুখ অ্যাসিডে পুড়ে যায়। মৃতদেহটির আশেপাশে কিছুটা খোঁজার পরই পুলিশ একটি ফোন এবং একটি আইডি কার্ড উদ্ধার করে। জ্যোতির বাড়ির লোক অনেক আগেই থানায় মিসিং একটা কমপ্লেন দিয়েছিল। তখন পুলিশ জ্যোতির বাড়ির লোককে ডেকে দেহ শনাক্ত করায়। এরপর পুলিশ নিজেদের মতো করে ইনভেস্টিগেশন করতে থাকে। পুলিশ দেখে জ্যোতির ফোন থেকে কৃষ্ণ নামের একটি নাম্বারে বেশ কিছুবার কল গিয়েছিল এবং মৃত্যুর আগেও এই নাম্বারে অনেকক্ষণ কথা হয়। যথারীতি সন্দেহ গিয়ে পড়ে কৃষ্ণের উপরে। এইবার কৃষ্ণের হিস্ট্রি খুঁজে বার করার জন্য পুলিশ তৎপর হয়। এইখানে একটু বলে রাখি, 5 সেপ্টেম্বর পানিপথের সিটি পুলিশ স্টেশনে আরও একটি মেয়ের মিসিং কমপ্লেন জমা হয়। মেয়েটির নাম সিমরান। সিমরানের বাবা কমপ্লেনটি লজ করে। সিমরান পানিপথের রাজনগর এসডি কলেজে পড়াশোনা করত আর জ্যোতিও রাজনগর এসডি কলেজে বিএ ফার্স্ট ইয়ারে পড়াশোনা করত এবং দুজনেই খুব ভালো বন্ধু ছিল। কিছু একটা মিল খুঁজে পাচ্ছেন? শুনুন তবে। এইবার পুলিশ সন্দেহ করে যে দুটো ঘটনার মধ্যে কিছু তো একটা লিঙ্ক আছেই। ততদিনে কৃষ্ণ গা ঢাকা দিয়েছে। কৃষ্ণর সম্পর্কে খোঁজ খবর নিতে গিয়ে পুলিশ জানতে পারে কৃষ্ণ ছেলেটি মোটেও সুবিধার নয়। কৃষ্ণের বোন জানায় কৃষ্ণ একবার নিজেই নিজেকে অপহরণের ফাঁদ পেতেছিল। এরপর শুরু হয় কৃষ্ণের খোঁজ। কৃষ্ণের ফোনও তখন কন্টিনিউ সুইচ অফ আসছিল। বেশ কিছুদিন পর কৃষ্ণের ফোন অন হয় আর সাথে সাথেই পুলিশ কৃষ্ণর লোকেশন ট্রেস করে ফেলে। লোকেশন ছিল সিমলার কোনো এক রয়্যাল হোটেল। দ্রুতই পুলিশ রয়্যাল হোটেলে পৌঁছয়। এইবার আমি যা বলতে যাচ্ছি, I am very sure আপনারা এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। পুলিশ কৃষ্ণের হোটেল রুমের দরজায় ধাক্কা মারে। দরজা খুললে পুলিশ দেখে কৃষ্ণ মেঝেতে ঘুমিয়ে আছে আর খাটের ওপর বসে আছে জ্যোতি। কি ভাবছেন, জ্যোতি এখানে কি করে এলো? জ্যোতি তো মারা গেছে। এরপর পুলিশ যথারীতি দুজনকেই গ্রেপ্তার করে। আর তারপরের কাহিনী শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কৃষ্ণ আর জ্যোতি পুলিশকে জানায় যে 5 সেপ্টেম্বর যে দেহটি পাওয়া গিয়েছিল সেটি আসলে সিমরানের। কৃষ্ণ আর জ্যোতি একে অপরকে ভালোবাসত। জ্যোতি তার ভালোবাসার কথা তার বাড়ির লোককে জানায়, কিন্তু জ্যোতির বাড়ির লোক এই সম্পর্কে মোটেও রাজি ছিল না। আর বাড়ির লোকের অমতে গিয়ে জ্যোতি কৃষ্ণের সাথে পালিয়ে যেতেও চায়নি। তাই তাদের সম্পর্ককে পরিণতি দেওয়ার জন্য তারা এক ক্রাইম টিভি সিরিজ থেকে ইন্সপায়ার হয়ে এই ফাঁদ পাতে। জ্যোতি সিমরানকে ফোন করে জিটি রোডের পাশের গৌশালা মন্দিরে দেখা করতে বলে। কৃষ্ণ আর জ্যোতি ওদের আরও একটা বন্ধুকে সেখানে আসতে বলে। ছেলেটির নাম মনজিৎ। কিন্তু মনজিৎ কোনো কারণে সেই দিন সেখানে পৌঁছতে পারেনি। ভাবুন তো একবার মনজিতের ভাগ্যটা। সেদিন যদি মনজিৎ ওখানে যেত তাহলে আজ হয়তো মনজিতও বেঁচে থাকতো না। সিমরান সেখানে যায়। কৃষ্ণ আর জ্যোতি সিমরানকে ঘুমের ওষুধ মেশানো কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। তারপর সিমরানকে শ্বাসরোধ করে সেখানে হত্যা করা হয়। জ্যোতি নিজের পোশাক খুলে সিমরানকে পরিয়ে দেয় এবং সিমরানের পোশাক নিজে পরে নেয়। আর সিমরানের মুখ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেয়, যাতে মুখ দেখে চেনার উপায় না থাকে সেটা কে। এবং নিজের আধার কার্ড খুব ইচ্ছে করেই সিমরানের দেহের পাশে ফেলে রেখে আসে, যাতে দেখে মনে হয় এটা সিমরানের নয়, জ্যোতির দেহ। থিঙ্কিং লেভেলটা একবার দেখেছেন? এরপর ওরা সিমলার একটি হোটেলে গিয়ে গা ঢাকা দেয় এবং কিছুদিন পর অনেক দূরে কোথাও চলে যাওয়ার প্ল্যান ছিল ওদের। কিন্তু বলে না, পাপ বাপকেও ছাড়ে না। 2020 সালে বিচার চলাকালীন কৃষ্ণ জেলের মধ্যেই যক্ষা রোগে মারা যায়। আর এই মামলায় মোট 26 জন সাক্ষ্য দেন এবং 28শে মার্চ মঙ্গলবার আদালত জ্যোতিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। ভিউয়ার্স, আমার নাম ঋতুপ্রিয়া। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি এরকম আরও অনেক সত্য ঘটনার এক্সপ্লেনেশন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের আশেপাশেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে যা প্রচারের আলোয় আসেনি, কিন্তু আপনার মনে হয় তা প্রচারের আলোয় আসা উচিত, তাহলে নিচে দেওয়া মেল আইডিতে অবশ্যই আপনার ঘটনা পাঠান। ঘটনার সত্যতা যাচাই করে আমরা চেষ্টা করব সেই ঘটনার এক্সপ্লেনেশন ভিডিওস নিয়ে আসার। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।